এখানে সেখানে টাকা ইয়ারলি।
Three hundred K ইয়ারলি। দেখো, বাৎসরিক ইনকাম তিন লাখ টাকা। এই দেখো, দক্ষতায় আত্মবিশ্বাস আর একটা প্রমাণ।
আমি একটি বিজনেসম্যান, আমার একটি শোরুম আছে, আমার মান্থলি ইনকাম ফিফটি থাউজেন্ড।
কয় টাকা কামাও? এই জোরে হাতে দেখো, একজন পেয়ে গেছে। তা আমি সবসময় বলি, দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে। তোমার যে কোনো একটা দক্ষতা, যে কোনো একটা কাজ নিজে করতে পারো, সেটা কি? কেউ আছে এরকম যে আমি এই কাজটা নিজে হাতে করতে পারি? আসো, এখানে আসো। এই দেখো, দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে। যদি ওর এই দক্ষতা না থাকতো এখানেও আসতে পারতো না। বলো, তুমি কি পারো?
Graphic designing, international marketing.
এই যে ট্রাই ট্রাই রেখেছে ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য গ্রাফিক ডিজাইন করতে পারে। আর কেউ আছে? আসো। দক্ষতায় কি বাড়ে? আত্মবিশ্বাস বাড়ে। দেখো যে দক্ষতা আত্মবিশ্বাস বাড়ে। হ্যাঁ, তোমার তোমার কি,
আমি digital marketing expert, S E O,
কোন কাজটা তুমি নিজে পারো?
S E O.
S E O করতে। দেখো, প্রত্যেক মানুষ চায় আমার ওয়েবসাইটটা যেন বেশি মানুষের কাছে যায়, সেই কাজটা করে দাও। কি আছো এখানে এসইও করতে পারো? দেখবা সবার আগে ও হাত তুলবে। দক্ষতায় হাত তোলার আত্মবিশ্বাস বাড়ে। এবার দেখো ওর কথা বলি,
আমি ডিজিটাল মার্কেটিং এর ফেসবুক ফেসবুক অ্যাডস, লিঙ্কডইন অ্যাডস আর ইউটিউব অ্যাডস পারি।
কোন কাজটা পারো? দেখো, অনেকে বলে আমার ভিডিও পপুলার হয় না, আমার এই পপুলার হয় না, আমার একটু সাহায্য করতে পারেন? দেখো, দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে। ও হাত তোলা বলবে আমায় আমি আছি না, আমাকে কাজ দেন। ও ফেসবুক লিঙ্কডইনে যারা যারা অ্যাড দেয় তাদের অ্যাড প্রমোটে ও কাজ করতে পারে। ডিজিটাল মার্কেটিং একটা অংশ। আর কে আছে এরকম দক্ষ? আসো আসো আসো। দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে না? এই দেখো, দক্ষতায় আত্মবিশ্বাস আর একটা প্রমাণ।
ছোটখাটো উদ্যোক্তা, আমার একটি পেজ আছে এভরিওয়ান হাউস, পেজটি দুই হাজার বাইশ সালে খোলা। এখন আমি সফল উদ্যোক্তা। আমার মনে হয় আমার এই ছোট বয়সে আমার একটি শোরুম আছে, আমার মান্থলি ইনকাম ফিফটি থাউজেন্ড।
কয় টাকা কামাও? এই জোরে হাতে দেখো, একজন পেয়ে গেছে। দক্ষতায় কি বাড়ে? আত্মবিশ্বাস। দেখো, পঞ্চাশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করে তোমাদের বয়সী।
আমার একটা ভিজিটিং কার্ড আছে।
দেখো, ভিজিটিং কার্ড নিয়ে আসছে। তা এখন দক্ষতায় কি বাড়ে? আত্মবিশ্বাস। আর কেউ আছে দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে? আসো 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 আসো। বলো, দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে,
দক্ষতা আত্মবিশ্বাস বাড়ে। আসসালামু আলাইকুম, আমি একজন digital marketer specialist, S E O plus website audit, Facebook, LinkedIn.
এই কাজ পারো?
হ্যাঁ।
দেখো, অনেকে জানে না আমার ওয়েবসাইটে কি কি ভুল আছে, ওয়েবসাইট চলে না কেন। ও সেই ওয়েবসাইট অডিট করে দেওয়ার ওর দক্ষতা আছে। এখন সবে মাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হয়েছে, চার বছর পর চিন্তা করো ও কই যাবে। দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে। এই দেখো আরেকজন পেয়েছি, আসো। দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে।
আমি গ্রাফিক ডিজাইন করে আর্ন করেছি আর্টওয়ার্ক ডট কম, তার অ্যারাউন্ড থ্রি হান্ড্রেড ডলার।
কত?
তিনশো ডলার আয় করেছে গ্রাফিক ডিজাইন করে।
এই যে হচ্ছে আমার ক্লায়েন্ট,
এই দেখো তিনটা ক্লায়েন্ট পড়ে শোনা, আমি চশমা পরিনি।
ইনি হচ্ছে জার্মানির ক্লায়েন্ট।
জার্মানির ক্লায়েন্টের সাথে কাজ করে তিনশো ডলার পেয়েছে গ্রাফিক ডিজাইন করে, শুরু করেছে মাত্র ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের। Can you imagine? দক্ষতায় কি বাড়ে? আত্মবিশ্বাস। আরেকজন আছে, আসো আসো আসো, বলো
আমি হচ্ছে বিভিন্ন ডিজাইন করি। আমার একটা পেজ আছে রয় ফ্যাশন, অ্যান্ড আমি অনেক স্টুডেন্টদের আমি হচ্ছে বিভিন্ন হচ্ছে হ্যান্ড পেন্ট, কুশি কাটা, আমি যুবনের ট্রেনিং, আমি বিভিন্ন হচ্ছে যদি তাদের প্রজেক্টও আসে আমি গিয়ে ট্রেনিং করি।
কি কি ডিজাইন করো? তুমি চিন্তা করছো ও কি করে? ও কিন্তু আর এক ধরনের ডিজাইনার। ও নিজে হাতে হাতে তোমার ড্রয়িং করে, হাতে পেইন্ট করে। ধরো ধরো ও আমার চাইলে এই কোটটাকে একটু ডিজাইন করে দিতে পারো না?
ব্লক বাটিক, হ্যাঁ হ্যাঁ ডিজাইন
এখান থেকে সুন্দর করে একটা নকশি কাঁথার মধ্যে একটা ডিজাইন ও করে দিতে পারবে। এবং বিলিভ মি, এরকম একজন মেয়ের সাথে আমার দেখা হয়েছিল একটা অনলাইন ইসে, সে এরকমই পেইন্ট করে, জিন্সের মনে করে একটা প্যান্টের এখানে পুরো একটা আর্ট করে দিল। এবং এই ডিজাইন দেখে জাপানের একটা ক্লায়েন্ট ওকে বলে তুমি ডিজাইন পাঠাও, আমি তোমার থেকে ডিজাইন কিনে নিব। তুমিও চাইলে কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ।
এবং দেখো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ভর্তি হওয়ার আগে ও যুব উন্নয়ন থেকে এই বিষয়ে প্রশিক্ষণ নিয়েছে। দক্ষতায় কি বাড়ে? আত্মবিশ্বাস। এই বলো,
আমি মেইনলি একজন Android app developer.
App developer, okay ওকে,
জি জি অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপার। আমি জাভা এবং এক্সএমএল এর মাধ্যমে অ্যান্ড্রয়েড স্টুডিওর মাধ্যমে অ্যান্ড্রয়েড স্টুডিও দিয়ে অ্যাপ ডেভেলপমেন্ট করি, অ্যান্ড্রয়েড অ্যাপ।
তোমার কি?
তো বেসিক্যালি আমি হচ্ছে কালার গ্রেডিং নিয়ে কাজ করি, অ্যাজ এ ডিজাইনার চরকিতে কাজ করতেছি রাইট now আমি। তো এছাড়া আদার্স বিজনেস নিয়েও আছে অ্যান্ড অলসো I writer, আমি স্টোরি করি।
ও মাই গড, দেখো ওর দক্ষতা আরেকটু অন্যরকম। একটা তো আছে কালার গ্রেডিং নিয়েও কাজ করে, বাট আর একটা খুব গুরুত্বপূর্ণ দক্ষতা ওর আছে, সেটা হচ্ছে ও স্টোরি বিল্ড করে। আজকে ও শুরু করেছে এই কাজটা, চিন্তা করো চার বছর পর ও কি হবে। He can be a very good story teller. তুমি আছো, সরি তোমাকে বলা হয়নি।
তো আমি mainly poster making, banner designing, এর সাথে হালকা হালকা থ্রিডি মডেলিং এগুলোর উপর ফোকাস করি। আমি বর্তমানে জব হোল্ডার, আমার স্যালারি ইনকাম হচ্ছে কে। অ্যান্ড এছাড়া তো বিভিন্ন সেক্টর শিখতে এখানে সেখানে কে টাকা ইয়ারলি।
থ্রি হান্ড্রেড কে ইয়ারলি।
জি।
দেখো বাৎসরিক ইনকাম তিন লাখ টাকা, বছরে তিন লাখ টাকা, বারো দিয়ে ভাগ করলে কত হয়? ও মাসে পঁচিশ হাজার টাকা ইনকাম করে। এখন আমরা, আমি জানি না, আমি I am so proud, I am so proud of you all. আমি তোমাদের সবার জন্য গর্বিত। আমি জানি এখানে অনেকেই আছো, পেছনেও আছো যারা আসতে চাচ্ছ না সামনে, বাট আমি জানি এরকম অনেকে আছে, দেখো পঞ্চাশ হাজার টাকা কামাচ্ছে, ওরা সবাই রেডি হচ্ছে ইনকাম করার জন্য। ও নিজেই এখন টোয়েন্টি ফাইভ থাউজেন্ড টাকা কামাচ্ছে। অনেকে আমরা মনে করি ডিগ্রি শেষ হোক তারপরে ইনকাম করব। ওই ইনকাম আর কোনোদিন করা যায় না। সো দেখো, these are our star. আর আমি জানি এরকম হাজারো স্টার বসে আছে কোথায়, এইখানে আসার দরকার নাই, দেখি হাত তোলোতে এরকম কেউ আছো কিনা। আচ্ছা, এই যে এখানে এক স্টুডেন্ট আছে, ও অনেক কষ্ট করে হাত তুলেছে, কেন? কাম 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 কাম।
আমি লেখালেখি করতে পছন্দ করি, কবিতা লিখি, তারপর হচ্ছে আমি পত্রিকায় লেখালেখি করি।
অনেকে মনে করে কথা বলতে পারি না, সামনে যেতে পারি না, স্টেজে নাচতে পারি না, আমার মনে হয় ভবিষ্যৎ শেষ। না, কথা বলার লোকও যেমন লাগে, কথা শোনার লোকও তেমন লাগে। যারা বলে তারা কম শোনে, যারা শোনে তারা কম বলে। বাট পৃথিবীতে প্রয়োজন সবার। একটা জিনিস মনে রাখবা, দক্ষতায় আত্মবিশ্বাস বাড়ে, এটা আমার একটা ক্যাম্পেইন। আমি কেন করি এই ক্যাম্পেইন? আমরা না আমাদের নিজেদের একটা ছোট্ট দক্ষতাকে আমরা মানে গুরুত্ব দেই না। মনে করো তুমি খুব ভালো রান্না করতে পারো। পৃথিবীতে সাতশো কোটি মানুষ আছে, বাংলাদেশে কত কোটি মানুষ আছে?
চুয়ান্ন লাখ উনিশ হাজার দুইশো এগারো জন।
কত?
সতেরো কোটি চুয়ান্ন লাখ উনিশ হাজার দুইশো এগারো জন।
আচ্ছা, ওর আরেকটা গুণ আছে, প্রত্যেকটা দেশের জনসংখ্যাও জানে। সবাই মিলে ওদের ওর জন্য একটা হাততালি দাও। আমরা সবার, আমাদের সবার মধ্যে এমপ্যাথি আছে। আর আরেকটা হাততালি দাও এদের জন্য, আমাদের স্টার। এবার তোমরা সহ ওদের জন্য একটা জোরে হাততালি দাও, because এখানে অনেক হিডেন ট্যালেন্ট এখানে বসে আছে। দেখো, তোমাদের নিয়ে আমরা বাংলাদেশ গড়ব। আমরা তো যা হওয়ার হয়ে গেছি আলহামদুলিল্লাহ, তোমরা এখন আছো রিয়েল এইজে, যেই সময় আসলে বাংলাদেশকে তোমরা নতুন করে সাজাবে। আর এই নতুন করে সাজানোর জন্য তোমাদের প্রত্যেকের একটা করে কি লাগবে? দক্ষতা লাগবে। কেন দক্ষতা লাগবে? কেন দক্ষতায় কি বাড়ে? আত্মবিশ্বাস। আচ্ছা আসো আমরা একসঙ্গে জোরে সবাই মিলে জোরে বলি। হ্যাঁ, ড্যাফোডিল পলিটেকনিকের আজকের ফাউন্ডেশন ক্লাসের শুরুর দিনে আমরা সবাই একযোগে বলতে চাই, দক্ষতায় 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 আত্মবিশ্বাস বাড়ে। Thank you so much, thank you.